আজকে একটুর জন্য ট্রেনটা মিস করতাম। সো হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা আমিও অনেক ভালো আছি। তো দেখতেই পেলে প্রথমে ওখানে ট্রেন যাচ্ছে আর এদিকে আমি টোটো করে যাচ্ছি। মানে একটুর জন্য ট্রেনটা আমি মিস করতাম, দৌড়িয়ে গিয়ে ট্রেন ধরেছি। আর আজকে খুব ভালোভাবেই বুঝতে পারলাম এক মিনিটের মূল্যটা কী। তো দেখো ট্রেনে তো উঠে পড়েছি, এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম সেই কারণে তোমাদেরকে শেয়ার করতে পারিনি। কিন্তু এই যে নেমে পড়েছি ভান্ডারটিকুরি, তো এই যে ট্রেন এখন চলে যাচ্ছে। তো কী যে এক মিনিটের মূল্য সেটা খুব ভালো করেই বুঝতে পারলাম। এক মিনিট কি মানে কয়েক সেকেন্ড লেট করলেও মনে হয় আমি আজকে ট্রেনটা পেতাম না। তো ট্রেনে ওঠার পর আমি যে কী পরিমাণে হাঁপাচ্ছিলাম, তো সবাই আমার দিকেই তাকিয়েছিল যে এখনও আমি হাঁপাচ্ছি, মানে আমার হাত পা না কাঁপছে, এতটা মানে তাড়াহুড়োর মধ্যে ছিলাম। টোটো থেকে নেমেই মানে শুভ আমাকে বলছে যে বৌদি দৌড়ো দৌড়ো, তো তাড়াতাড়ি করে দৌড়িয়ে ট্রেনটা ধরেছি। তো যাই হোক, এই যে দেখো তারপরে অপোজিটের ট্রেনটাও চলে এসেছে। তো তোমাদেরকে ছোট্ট করে দেখিয়ে দিলাম। আর আজকে যাচ্ছি বাড়িতে, আমি যুবসাথী প্রকল্পর ওই ফর্মটা জমা দেবো, সেই কারণে হট করে বাড়ি চলে যাচ্ছি। আর হট করে প্ল্যানিং, এর জন্যই এত সমস্যা। তো দেখো টোটোতে উঠে পড়েছি, এরপর চলে যাবো বাড়িতে। আর এই যে এটা হচ্ছে ভান্ডারটিকুরি স্টেশন, তো এখান থেকে একদম এই যে বাড়ির দিকে রওনা দিলাম, এরপর চলে যাব বাড়িতে। যাক, এত বছর পর মাধ্যমিকের রেজাল্টটা যে এত সুন্দর করে কাজে দেবে সেটা খুব শুনে ভাল লাগছে। তো সেই কারণে এই যে এখন আমি মাধ্যমিকের রেজাল্টের জন্য এই যে প্রকল্প জমা দিতে এসেছি। আর এই যে টোটো থেকে নেমে পড়েছি, আর টোটোওয়ালার কাছে ছিল না ভাঙতি, তো সেই কারণে উনি পয়সা ভাঙতি করে দিচ্ছে। আর এটা সব টোটোওয়ালার সাথেই হয় মনে হয়, যে টাকা চায় মানে আগে যেই ভাড়াটা চায় সেই ভাড়াটাই ওরা পুষিয়ে নিয়ে নেয় যদি একটা বড় নোট দেওয়া হয়। তো আমার সাথে যেটাই হলো সেটা আমি বাড়িতে বলছিলাম। তারপর এখানে এসে দেখি দাদা আমার জন্য ফর্মটা ফ্ল্যাপ করে রাখছিলো। আমি দাদাকে ফোন করে বলে দিয়েছিলাম যে আমি যাবো, আমার ফর্মটা ফ্ল্যাপ করে রাখ। তো দাদা ফর্মটা ফ্ল্যাপ করে রাখছিলো। আর এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি। আর ইনি হচ্ছে খুব মজাদার একটা মানুষ, তো ওনার কথাগুলো শুনলেই বুঝতে পারবে। তো ওনার কথাগুলো তোমরা শোনো, ঠিক আছে?
My name is Sonali Biswas. আমি অনেকদিন পরে মল্লিকার ব্লগে এন্ট্রি করলাম।
আমরা এখন যাচ্ছি যুব প্রকল্প জমা দিতে।
তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার তো নে ভালোই সুন্দর লাগতেছে।
ডিস্টার্ব করিস না। ছবি তুলবি? তুলে দেবো?
নাহি, আগে।
রোদের ছবি ভালো।
তো তোমরা শুনতেই পেলে ওর মজাদার মজাদার কথাগুলো। তারপর যাই হোক ওকে একটা ছবি তুলে দিয়ে তারপর এইদিকে আমরা পৌঁছে গেছি। আর দেখো অনেক ঘোরাফেরা করে, অনেক স্ট্রাগল করে এই যে আমরা এখন জমা দিয়ে দিয়েছি, মানে যুদ্ধ কমপ্লিট আর আমাদের টেনশনও শেষ। তারপরে এই যে এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তার আগে একটা ফর্ম নেওয়া বাকি রয়েছে, সেটা নেবো, নিয়ে বাড়ি চলে আসবো। আর এই যে দেখো বাড়ি চলে এসেছি। আর এখানে ননা আমাকে বলছে মনি চলো না চলো না, ও আমার জন্য ওয়েট করছিল। ঠাম্মা ওকে ফুল ফেলতে দিয়েছে জলের মধ্যে, সেই ফুলটা ও এখন ফেলতে যাচ্ছে। তো তোমরা দেখো ও ফুলটা ফেলবে। আর আমরা ওখানে গিয়ে যা স্ট্রাগল করেছি সেটা আমরাই জানি, মানে এত ভিড় এত ভিড় কিছু বলার নেই। কিন্তু বেশি ভিড় ছিল অনলাইনের দোকানে। আর আমাদের যেহেতু অনলাইনের দোকানে একটু দরকার ছিল, সেই কারণে অনলাইনের দোকানেই আমাদের অর্ধেক সময় কেটে গেছে, সের জন্য একটু সমস্যা হচ্ছিলো। তারপরে যে দেখো ও ফুলটা ফেলে দিয়েছে, তাই আমি ওকে বলছিলাম বাহ খুব সুন্দর করে ফুলটা ফেললি।
তারপর ওখানে অনলাইনের দোকানেও এরকম একটু হালকা পাতলা সমস্যা ছিল। আর আজকে তো মানে এই কয়দিন তো অনলাইনের দোকানের ভীষণ লাভ, ভীষণ লাভ। মানে যেই ছবি 4 কপি ছবি 20 টাকা নিত, সেখানে 3 কপি ছবি 20 টাকা নিচ্ছে, মানে 1 কপি সরিয়ে দিয়েছে। মানে ওদের আজ এখন লাভের ওপর লাভ, কিছু আর বলার নেই, যাই হোক ব্যবসা। তারপর অনেকজন আছে ফর্ম ফিল আপ করে দিচ্ছে, সেই ফর্মে মানে ফর্ম ফিল আপ করে দেওয়ার জন্য টাকা নিচ্ছে, মানে এরকম ব্যাপার। আর মানুষজনও আছে, মানুষজনের সুবিধাও হচ্ছে, ওদেরও সুবিধা হচ্ছে, ওদেরও কিছু টাকা ইনকাম হচ্ছে, মানুষজনেরও কিছু টাকার বিনিময়ে ভালোভাবে ফর্মটা ফিল আপ করা হয়ে যাচ্ছে। তারপর দেখো এখানে মা পুজো দিচ্ছিলো, আর ও ওখানে মার কাছে জিজ্ঞাসা করছিলো এটা কি, ওটা কি, এটা কীভাবে দেয়, ওটা কীভাবে দেয়। তো বসে বসে দেখছিলো। আর আমি আসলে ননা চলে আসে, এটা সবসময় তোমরা আমার বাড়ির ব্লগ দেখলেই বুঝতে পারো। তো যারা যারা দেখে তারা তারা অবশ্যই বুঝতে পারবে। এখানে ননা চলে এসেছে, ননা আমার দিকে তাকিয়েও কি বলছিলো আমি ভুলে গেছি। তারপর এখানে মা আমাকে ভাত দিয়ে দিয়েছে, আমি ভাত খেয়ে নিচ্ছিলাম। আর ননার কথাগুলো তোমরা শোনো।
কি করে ভাত খাবি?
কেন?
তা তরকারি কই?
ওমা তরকারি কই?
আলু দেবো? আলু দেবা?
ওই ওই ডিম দি খা।
না, তরকারি
ডিমের আলু দেবো?
এই তরকারি নেবে, এই তরকারি নেবে, এটা এই তরকারি নেবে?
একটুখানি তরকারি, এইগুলো নয়, ওই ডিমের তরকারি।
তাহলে কি দে একটা একটা ডিমের তরকারি।
ডিমের তরকারি, সেটাই তো বলছে ডিমের তরকারি তুই বুঝতে পারছিস না?
তো তোমরা শুনতে পেলে ওর মজাদার মজাদার কথাগুলো। তো ও ভিডিওটা আজকে এখানে শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই বলো, ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো টাটা বন্ধুরা, আবার আসবো কালকে একটা নতুন ব্লগ নিয়ে। Bye, tata.